ভালো আছি আপনাদের দোয়ায়। যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন ইনশাআল্লাহ। আজকে আপনাদের মাঝে আসলাম অনেকদিন পরে, যেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেই বিষয়টা হলো বাংলাদেশের যে পরিস্থিতি, সেই বিষয়টা নিয়ে দু একটা কথা বলতে চাই। প্রথমত আপনাদের জানিয়ে রাখি, জুলাই যোদ্ধা শরীফ আব্দুল হাদি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরও একজন জুলাই যোদ্ধার তালিকায় অন্তর্ভুক্ত হলেন আর একজন। এই জন্য আমরা শোকাহত, মর্মাহত, সবার কাছে দোয়া চাই সকল শহীদের জন্য, সকল মুসলমানের জন্য, সকল মানুষের জন্য, দেশের জন্য, দেশ এবং দেশের মাটির জন্য। আপনারা জানেন যে জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদি ভাই বাতিলের জন্য একটা কণ্ঠস্বর ছিলেন, বাতিলের সামনে পাহাড় হিসাবে দাঁড়িয়েছিলেন। তিনি 24শে জুলাইয়ের পরে সামনের সারিতে সবসময় কণ্ঠস্বর উঁচু করে মানুষের মাঝে কথা বলতেন, বাতিলের বিরুদ্ধে কথা বলতেন, সত্যর পক্ষে কথা বলতেন, ন্যায়ের পক্ষে কথা বলতেন। আমরা যেটুকু মিডিয়ার মাধ্যমে সব সময় মানুষের পাশে থেকে মানুষের সাথে কথা বলছেন, মানুষের কথা বলছেন এবং মানুষের জন্য কাজ করবেন বলে উনি এমপি ইলেকশন করতে চাইছিলেন। উনি জানেন যে ওনার কাছে এই ধরনের অর্থ নাই, টাকা নাই। উনি এর টাকার একটা ফান্ড সিস্টেম করছিলেন যে সব মানুষ তাদের নির্বাচনের জন্য কিছু একটা আর্থিক সহায়তা দেওয়ার জন্য দিছে অলরেডি। উনি একটা ভিডিওর মধ্যে দেখাইছিল, বলছিল যে প্রায় 21 লাখ টাকার মতো অলরেডি আইসে গেছে, এরকম কিছু বলছিল। আরও 25 লাখ টাকার একটা অ্যামাউন্ট লাগবে, পেপার, তাছাড়া যে এই যে পোস্টার, এগুলো ছাপানোর জন্য সব মানুষই দিব, সাপোর্ট দিব। দেখেন, উনি কিন্তু মানুষের জন্য কাজ করতে চাইছিলেন, দেশের জন্য কাজ করতে চেয়েছিলেন, দেশের মানুষের জন্য কাজ করতে চেয়েছিলেন, মানুষের জন্য কথা বলছিলেন। দেখেন, তাকেই টার্গেট করা হয়েছে। উনি কিন্তু একজন অত্যন্ত ভালো লোক, ভালো মানুষ, ভালো মনের মানুষ। ওনার কথাবার্তা দেখে এত সুন্দর লাগছে, সবসময় আল্লাভীরু ছিলেন, নিজের মনের ভিতরে ভয় ছিল যে এই দুনিয়ায় তো সিরিয়াস নয়, আপনি, আমি, আমরা সবাই চলে যাব, কেউই থাকতে পারবো না। দেখেন, আজ দেশের জন্য, দেশের মানুষের জন্য কথা বলতে যাইয়া নিজের জীবনটা পর্যন্ত দিতেছে, অথচ এর বিরুদ্ধেও কিন্তু মানুষ আছে। দেখেন, উনি কিন্তু একেবারেই অল্প বয়স থেকে একটা এমপি প্রার্থী হয়েছিলেন, শুধু মানুষের জন্য কাজ করবেন বলে এরকম একটা তার আশা আকাঙ্ক্ষা করছিলেন। যদি আল্লাহ বাঁচাই রাখেন, বলছে যে আমি এমপি হইতে পারি আর না পারি, মানুষের জন্য কাজ করার জন্য মানুষের পাশে থাকবো, এই বলে উনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন। দেখেন, আজ তারে যে বাতিলেরা তার সহ্য করতে পারে নাই, ছাত্রনেতা মাত্র, তিনি আগে পিছিয়ে কোনো কিছুই ছিলেন না, অথচ এই ছাত্রনেতাকে ভয় করেই তারা বাতিলেরা মনে করছে এই ছাত্রনেতাই আজ আমাদের মাঝে হয়তো আতঙ্কের কারণ হইতে পারে। আজ ছাত্রনেতাকে আজকে দুনিয়া থেকে বিদায় করছেন। আপনাদের যদি আল্লাহ বিদায় করেন তখন কি করবেন? আশা করি ইনশাআল্লাহ বাতিলের মুখে চুলকালি পড়বে ইনশাআল্লাহ, তাদেরকে আইনের আশ্রয় নেওয়া হবে। আমাদের এই শহীদ ভাইদের মনে রাখবে এই জাতি আজীবন, কারণ এরা সাহস যোগাইছে, সাহস দিছে মানুষকে কিভাবে সামনে থাকতে হবে, বাতিলের সামনে কণ্ঠস্বর উচ্চস্বরে কথা বলতে হবে, সেটা এই ছাত্র জনতা শিখাইছে। অতএব এই ভাইদের শহীদ কইরা বাতিলরা আবার যে মাথা ছাড়া দিয়ে উঠব, এটা শুধুই মাত্র বোকার স্বর্গে বাস করা, অন্য কিছু না। কারণ আপনারা জানেন, জুলাই যুদ্ধ যেখানে শুরু হয়েছিল, আন্দোলন শুরু হয়েছিল, তখন কিন্তু একে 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 কিন্তু মৃত্যুর সারি কিন্তু বড় হয়েছিল, 1 থেকে 2 হাজার হয়েছিল। কিন্তু তারপরও কিন্তু এই আন্দোলন সংগ্রাম থামে নাই, এটা বুঝতে হবে। এই জন্য এদেরকে দমিয়ে রাখা যাবে না। আপনারা জানেন, যখন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বিদায় করা হলো, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে, উনি জীবিত থাকতেও বলছিলেন, আল্লাহ ওনার বলছে যে একজন সাইদি না, শুধু সাইদি ঘরে ঘরে থাকবে। তো সেই কথাই যে ওসমান হাদি ঘরে ঘরে হবে, ওসমান হাদি, শহীদ ওসমান হাদি, শরীফ ওসমান হাদি ঘরে ঘরে জন্মাইবে। তারপরে বাতিলের কাছে মাথা নত করবে না, কারণ এই দুনিয়ায় তো থাকার জন্য আসে নাই, এই দুনিয়াতে থাকার জায়গাও না, থাকা সম্ভবও না। অতএব আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতেই হবে, আল্লাহকে ভয় করেই থাকতে হবে যে কদিন থাকে। যখন আল্লামা দেলোয়ার হোসেন, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলছিল যে বিড়ালের মতো 500 বছর বাইসে থাকার কোনো দাম নাই, সিংহের মতো গর্জন দিয়ে 1 মিনিট 1 ঘন্টা বাইসে থাকার দাম আছে। তাই এই শহীদ শরীফ ওসমান হাদির মতো ওসমান হাদি এখন ঘরে ঘরে জন্মাইবে। একজন মাইরা তোমরা কিছুই করতে পারবা না ইনশাআল্লাহ। এরা ঘরে ঘরে জন্মাইবে ইনশাআল্লাহ। সেই সময় আসছে, আসতেছে। অতএব যারা বাতিল, যারা এই সন্ত্রাসের পক্ষে, চাঁদাবাজের পক্ষে, দুর্নীতির পক্ষে, দখলদারির পক্ষে, মূলত ভারতের পক্ষে দালালি করে, তারা এই সমাজ থেকে আইজ নয় কাল বয়কট হবেই হবে, বয়কট হবেই হবে, জোর করে করা লাগবে না। আমরা সাধারণ জনগণ যদি ওদেরকে আশ্রয় প্রশ্রয় না দেই, তারা এই সমাজে কিছুই করতে পারবে না। ওরা সন্ত্রাসী দখলদারি করে কিছুই করতে পারবে না। কারণ ভোটের মালিক হইলেন সাধারণ জনগণ। সাধারণ জনগণ যারে বাইছে নিব, সাধারণ জনগণ যারে ভোট দিব, ওই প্রকৃত সংসদে যাইতে পারবো, এমপি মন্ত্রী হইতে পারবো। কিন্তু যারা এই দখলদারি করে, চাঁদাবাজি ভাগাভাগি করে খায়, সন্ত্রাসী কর্মকাণ্ড করে, তাদেরকে এই সমাজ কোনোদিনও আর সামনে নেবে না। তারা এখন শুধু স্বপ্ন দেখতেছে, তারা দিনের বেলা খোয়াব দেখতেছে, কিন্তু তাদেরকে যে সাধারণ মানুষ বয়কট করছে, তাদের এই খেয়াল নাই, এই খেয়াল নাই। ইনশাআল্লাহ যারা ওসমান হাদির মতো ছাত্র নেতাদেরকে হত্যা করছে, সহযোগিতা করছে, সাপোর্ট দিছে, তাদেরকেও আইনের আশ্রয় আনা হবে ইনশাআল্লাহ, সময়ের অপেক্ষায়। আপনারা জানেন, এই যে বিভিন্ন রকম মিডিয়াবাজি চলতেছে। এই মিডিয়াবাজির জন্য আবার অনেক সময় অনেক ঘটনা ঘটে। মিডিয়াদেরকেও সতর্ক করতে হবে। যাদের যেই মিডিয়ার ভারত প্রেম আছে, যেই মিডিয়ার ভারত প্রেম আছে, ভারত প্রেমের সাথে সম্পর্ক, ভারতের সাথে সম্পর্ক, ভারতের গোয়েন্দার কাজ করতেছে, থাকে বাংলাদেশে, তথ্য বাস করে ভারতে, তাদেরকেও একদিন জবাবদিহি করতে হবে। কারণ তারা চায় না যে বাংলাদেশ শান্তশিষ্টভাবে চলুক, থাকুক, থাকা সম্ভব, কিন্তু ওরা চাইতেছে না। এই জন্য কিছু দালাল আছে, এই দালালরা এইগুলো করে, দালালরা উস্কাই দেয়। অতএব এই শহীদদের কাতারের যত বড় হইবে, ততই এই জালিমের যাওয়ার ঘন্টা অতি নিকটে এসে পড়বে। এই শহীদের তালিকা যত বড় হইবে, এই জালিমের যাওয়ার জন্য আবারও ঘড়ির কাঁটা অতি নিকটে আসবে ইনশাআল্লাহ। সবাই সাপোর্ট করবেন, সকল প্রবাসী ভাই বোনেরা সবাই সাপোর্ট করবেন, শেয়ার করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাংলাদেশ ইনশাআল্লাহ সত্যের পথে যাইব, সত্যের পথেই যাইব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ইসলামের পক্ষে কাজ করবেন, সমর্থন দেবেন, সাপোর্ট করবেন। দাঁড়িপাল্লা, বাংলাদেশ জামায়াত ইসলাম দাঁড়িপাল্লাকে ভোট দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।